কী গো বৌদি, কেমন আছো বলো? সব ঠিকঠাক চলছে তো? এই খোলা জায়গায় একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী এত ভাবছো?
সূর্য অস্ত গেলে কতই না সুন্দর লাগে গো।
হ্যাঁ, সে লাগে এখন। তবে একটা জিনিস বৌদি, সবই তো ঠিক আছে, কিন্তু পাড়ার এই বখাটে ছেলেপেলেগুলোর দিকেও তো একটু তাকালে ভালো করতে নাকি?
হ্যাঁ, এই নাও, তাকিয়ে ফেললাম। তুমিও তো পাড়ার একটা বকাটের মধ্যে একজন নাকি?
বাহ, বেশ বেশ বেশ, ভালো কাজ করেছো। আমার মতো বোকাটাকেই তাহলে তোমার পছন্দ হয়েছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে আমি কয়েকটা কথা বলছি, একটু মন দিয়ে শোনো বৌদি, খুব ঘোরতর কথা কিন্তু।
হ্যাঁ তো বলো না, আমি তো শুনছি নাকি।
আসলে বৌদি, নিজেরই লজ্জা লাগছে, তাও বলছি তোমাকে আমি।
কি এমন কথা যে তোমার বলতে এত লজ্জা লাগছে, তুমি এত লজ্জিত বোধ করছো? তাড়াতাড়ি বলে ফেলো দেখিনি, অত লজ্জা টজ্জা না পেয়ে, তারপর আমিও দেখছি।
আসলে বৌদি, তুমি সেদিনে যখন পুকুরে স্নান করছিলে, আমিও পুকুরে ছোঁচাতে গিয়েছিলাম। তোমার ওই হেডলাইটগুলো দেখার পর থেকেই আমি আমার নিজের ছোটো খোকাটাকে সামলে রাখতে পারিনি। প্রত্যেক দিন যখন তখন ডাকাডাকি শুরু করে দেয় বৌদি। তবে বৌদি, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোটো খোকাটাকে তোমাকে একটু শান্ত করতে হবে যে কোনো উপায়ে। আমি কিন্তু নাহলে তোমাকে ছাড়বো না।
ঠিক আছে সোনা, আমি তোমার কথাতেই রাজি হলাম। আমি তোমার ছোট খোকাকে শান্ত করার দায়িত্ব নিলাম। যতদিন না তোমার ছোট খোকাটা শান্ত হচ্ছে ততদিন তোমার দায়িত্ব আমিই নেব। আমার হেডলাইটে তোমাকে আলো দেখাবো আর গুহার ভিতর তোমাকে আমি খেতে দেব, কেমন?
আচ্ছা, ঠিক ঠিক কটার সময় ঠিক তোমার কাছে পৌঁছাতে পারবো বৌদি, একবার শুধু বলো তো দেখি।
প্রতিদিন রাত 14:14 মিনিটে।
এই কেলো করেছে।